প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, সকলকে শুভেচ্ছা, সালাম, সালামু আলাইকুম। আমি আজকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কথা বলবো। তিনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় নেত্রী কিনা আমি হয়তো নিশ্চিত করে বলতে পারবো না, তবে এটা সত্যি যে তিনি অন্যতম সেরা জনপ্রিয় রাজনীতিক। তিনি BNP chairperson Begum Khaleda Zia গত 6 মে তিনি 4 মাসের চিকিৎসা শেষে লন্ডন থেকে দেশে ফিরেছেন। এই ফেরার সময় তাকে বিমানবন্দর থেকে তার গুলশানের বাসভবন পর্যন্ত দীর্ঘ সারিতে দাঁড়িয়ে কেবলমাত্র দলের নেতাকর্মীরাই না, দেশের আপামর জনগণও তাকে শুভেচ্ছা স্বাগত জানিয়েছে। এবং এই যে শুভেচ্ছা জানানোর ঘটনাটি কিন্তু এখনও ঘটছে। প্রতিদিনই গুলশানের তার ফিরোজায় সামনে লোকজন যাচ্ছেন, ছবি তুলছেন, তার সাথে নেত্রীর সাথে দেখা করতে পারছেন না। নিরাপত্তা, জোরদার নিরাপত্তা রয়েছে, কিন্তু মানুষের যে আনন্দ, তার বাসার সামনে গিয়ে একটা ছবি তোলা, ভবনে ছবি তোলা, তাকে দেখতে আসার যে আকুতি, সেটা কিন্তু তারা প্রকাশ করছেন। অর্থাৎ বেগম খালেদা জিয়ার এই রাজকীয় প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতি সবার জন্য একটা শিক্ষণীয় বিষয় আছে বলে আমি মনে করি। সে কারণেই আমি আজকের এই কথাগুলো বলতে চাচ্ছি। প্রিয় বন্ধুরা, বেগম জিয়া যেভাবে জনগণ বরণ করে নিয়েছে, ভালোবাসা সিক্ত করেছেন, তা থেকে শুধু রাজনীতিবিদরা নন, আমাদের সবারই অনেক কিছু, আমরা অনেক কিছু শিখতে পারি। প্রথমত, সম্মান কখনো জোর করে আদায় করা বিষয় নয়। আইন করে জোর করে বাধ্য করে কাউকে সম্মান করা যায় না, সম্মানিত করা যায় না। সম্মান জনগণের ভিতর থেকে স্বতঃস্ফূর্তভাবে আসতে হয়। প্রত্যেক ব্যক্তি তার কাজ, চিন্তা এবং জনগণের প্রতি যে ভালোবাসা মানুষ এগুলি প্রত্যক্ষ করে, সেখান থেকেই চারপাশে মানুষ সিদ্ধান্ত নেয় একজনকে ভালোবাসে। কাকে তারা ভালোবাসবে মানুষ, কাকে ঘৃণা করবে, সেটা মানুষ নিজে থেকেই সিদ্ধান্ত নেয়, হৃদয় থেকে মানুষ উপলব্ধি করে। জোর করে কারো সম্মানিত করার চেষ্টা করা যায় না, ঢাকঢোল পিটিয়ে কাউকে মর্যাদাবান করা যায় না, তা শেষ পর্যন্ত টেকে না। আমরা গত 17 বছরে দেখেছি রাজনৈতিক প্রেক্ষাপটে যদি বেগম জিয়া অবস্থান দেখি, তাহলেই সত্যিটা অনুভব করতে পারবো আমরা। 17 বছর ধরে কিছু মানুষ কাউকে অযাচিতভাবে সম্মানিত করতে গিয়ে তার সম্মানহানি করেছেন। ইতিহাসের প্রত্যেক মানুষের নিজস্ব অবস্থান রয়েছে এবং এটি নির্ধারিত। কেউ জোর করে কাউকে মহামানব বানাতে পারে না, আবার কেউ জোর করে কাউকে ইতিহাস থেকে ছুঁড়ে ফেলে দিতে পারে না। বেগম khaleda Zia কখনোই আইন করেননি, তিনি জোর করে ভালোবাসা চাননি, জোর করে শ্রদ্ধাও চাননি, তিনি নীরবেই থেকেছেন, নিবৃত্তে থেকেছেন। তার এই নীরবতা, আপোষহীনতা, তার সাহস এবং অন্যায় অত্যাচার সহ্য করার দৃঢ় প্রতিজ্ঞ শক্তি মানুষের হৃদয় আপ্লুত করেছে, শ্রদ্ধার আসনে বসিয়েছে। বেগম জিয়ার এই অসাধারণ প্রত্যাবর্তনের দ্বিতীয় শিক্ষা হলো ধৈর্য। সবাইকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়, হুটহাট তাড়াহুড়া করে কিছু করা হয় না, যায় না। আমরা যদি বেগম khaleda জিয়ার নেতৃত্বে বিএনপি রাজনীতির পর্যবেক্ষণ, তাহলে আমরা দেখতে পাবো কোনো নেতা নেই যিনি নিপীড়িত হননি, জেলে যাননি, যার বিরুদ্ধে মামলা নেই। কিন্তু সব কিছুর পরও বিএনপি ধৈর্য হারায়নি, বেগম জিয়া ধৈর্য হারাননি, বিএনপি আগ্রাসী কোনো তৎপরতা করেনি, জ্বালাও পোড়াও বিশৃঙ্খলার মধ্যে যায়নি, বরং জনগণকে বিএনপি সংগঠিত করেছে। এটাই khaleda জিয়া রাজনীতি। বেগম জিয়া বাংলাদেশের রাজনীতিতে শুধু নন, বিশ্বের রাজনীতিতে সবচেয়ে নির্যাতিত নিপীড়িত রাজনীতিদের প্রতীক। তিনি বিনা অপরাধে দীর্ঘ 2 বছর কারাবন্দী ছিলেন, নির্জন সেলে তাকে রাখা হয়েছিল, অমানবিক নির্যাতন সহ্য করতে হয়েছিল, করা হয়েছিল তার উপর। কিন্তু শুধু তাই নয়, তাকে নিয়ে কতটাই টিজ করা হয়, উপহাস করার চেষ্টা করা হয়েছে, কিন্তু এসবের বিরুদ্ধে বিএনপি প্রতিবাদ করেছে শান্তিপূর্ণভাবে জনগণের সঙ্গে নিয়ে। বেগম জিয়ার এ তিল তিল আত্মত্যাগ তাকে করেছে অপরাজেয় মহান জীবন্ত কিংবদন্তি। জনগণই তাকে নিয়েছে জনপ্রিয়তার শীর্ষে। তাই রাজনীতিবিদদের জন্য বেগম জিয়া একটি বড় অনুকরণীয় উদাহরণ। রাজনীতিতে শর্টকাট বলে কোনো পথ নেই, রাজনীতির ধৈর্য কোনো বিকল্প নেই, অপেক্ষা করতে হবে, সময় আপনার গতিপথ নির্ধারণ করবে। দ্বিতীয় বিষয়, বেগম জিয়ার এই বিপুল জনসমর্থন আরেকটি বিষয় সবার জন্য শিক্ষণীয় করে তুলবে, আর তা হলো আদর্শে অটল থাকা। বেগম জিয়া রাজনীতির সবচেয়ে বড় বৈশিষ্ট্য তিনি আদর্শমান একজন রাজনীতিবিদ। বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের মৃত্যুর পর বেগম khaleda Zia রাজনীতিতে এসেছিলেন এক প্রতিকূল বাস্তবতায়। যখন জিয়ার আদর্শ দল বিএনপি নিয়ে ষড়যন্ত্র, সে সময় দেশ এবং দলের রক্ষার জন্য তিনি নেতৃত্বে কাঁধে তুলে নিয়েছিলেন আপামর জনগণের অভিপ্রায়ে। কিন্তু 1983 সালের থেকে দীর্ঘ রাজনৈতিক জীবনে কখনোই আদর্শ থেকে বিচ্যুত হননি khaleda Zia. আর রাজনীতি এসেই প্রথমে সবার কাছে জনপ্রিয়তা পান তার আপোষহীনতার জন্য। 1986 সালে প্রহসনের নির্বাচনে তিনি যেতে পারতেন, তাহলে হয়তো এমপি হতে পারতেন কিংবা তার দল ও স্বৈরাচারের জুলুম নির্যাতন থেকে মুক্ত হতো। কিন্তু বেগম জিয়া সে পথে যাননি, বরং তিনি দাঁত কামড়ে লড়াই করেছেন। স্রোতের বিপরীতে সাঁতার কেটে তিনি স্বৈরাচারের পতন ঘটিয়েছেন 1981 সালে। এই জন্য জনগণ তাকে ক্ষমতায় বসিয়েছে।
অনেক আশা করেও আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় আসতে পারেনি। আবার একইভাবে দেখা যায় 2007 সালে 1/11-র ভয়ঙ্কর সেই ষড়যন্ত্রের সময়ও বেগম জিয়া আপোষ করেননি। 1/11-র নথিপত্র পর্যালোচনা করলে দেখা যায় সে সময় সবচেয়ে নির্যাতিত ব্যক্তির নাম বেগম খালেদা জিয়া। একজন মায়ের সামনে যখন তার দুই সন্তানকে তুলে নিয়ে যাওয়া হয়, মাকে করা হয় বন্দী, তখন তার চেয়ে নির্যাতিত আর কি কেউ হতে পারে? কিন্তু বেগম জিয়া সব অত্যাচার জুলুম মধ্যে মাথা নত করেননি। তিনি শুধু প্রতিবাদ করেছেন এবং তার নিজের বিশ্বাস ও আদর্শে অটল থেকেছেন। এটি বেগম জিয়ার রাজনীতি। তিনি যদি চাইতেন তাহলে 1/11 ষড়যন্ত্রকারীদের আপোষ করতে পারতেন। তাকে সেই প্রস্তাব দেওয়া হয়েছিল, তাকে বিদেশে যাওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু ঘৃণা ভরে সে প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করেছেন। তিনি এবং তার সন্তানরা জুলুম নির্যাতন সহ্য করেছে দেশের জন্য। রাজনীতিবিদদের একটি বড় শিক্ষা এটি। এই আদর্শ এবং নীতির ধারণ করতে হয়, সে আদর্শ অবিচল থাকতে হয়। বেগম জিয়া এই আদর্শবাদিতার এক বড় উদাহরণ। বাংলাদেশের রাজনীতি আদর্শ চর্চার অভাব আমরা দেখি। বিরোধী দল থাকলে একরকম, ক্ষমতায় থাকলে সেই নেতাই স্বৈরাচারী হয়ে ওঠেন, কিন্তু বেগম জিয়া এ বিষয়ে তার বিশ্বাস এবং অবস্থান থেকে একটুও সরেননি। তৃতীয়, সাফল্যের জন্য করতে হয় ত্যাগ স্বীকার। বেগম জিয়া একমাত্র রাজনীতিবিদ যিনি তার এই সংগ্রামী জীবনের সব কিছু বিসর্জন করেছেন, অর্জন করেছেন তার ত্যাগের মাধ্যমে। তিনি বাংলাদেশের ত্যাগের রাজনীতির প্রতীক। বেগম খালেদা দীর্ঘ দিন পর জুলুম নির্যাতন থেকে মুক্ত হয়েছিলেন। মুক্ত হয়ে তিনি তার পুত্রের কাছে গেছেন, সেখানে চিকিৎসা নিয়েছেন। তিনি চাইলে লন্ডনে আরামায়েশে জীবনে থাকতে পারতেন, পুত্রের সঙ্গে নাতি নাতির সঙ্গে কাটাতে পারতেন এবং অসুস্থ সময়, কিন্তু তিনি সে দেশ মাতৃকার টানে ফিরে এসেছেন। বেগম জিয়া হলেন সেই বিরল রাজনীতিবিদ যিনি জুলুম নির্যাতনের মুখে দেশকে ভালোবাসে বেসেছেন, দেশের মাটি আঁকড়ে থেকেছেন, আগেও থেকেছেন, পরেও থেকেছেন, দেশ ত্যাগ করেনি। এখন বেগম জিয়া ফিরে আসার দরকার ছিল কি? দরকার একটাই ছিল, তার আদর্শের লালিত স্বপ্ন বাস্তবায়ন, জনগণের কাছে ফিরে আসা, জনগণের স্বপ্ন পূরণ। এজন্যই তাকে দেশমাতা উপাধি দেওয়া হয়েছে। আর এই কারণেই জনগণের সান্নিধ্যে তিনি বারবার ফিরতে চান। সবার জন্য যে বার্তা বেগম জিয়া তার প্রত্যাবর্তনের মাধ্যমে দিলেন তা হলো, এখনও তিনি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় ফ্যাক্টর। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তির নাম বেগম খালেদা জিয়া। তিনি এখন বাংলাদেশের রাজনীতিতে ঐক্যের প্রতীক। কাজেই বেগম জিয়া যে আদর্শ লালন করেন, বেগম জিয়া যে দলের প্রধান, সে দলকে কেউ যদি এখন ষড়যন্ত্র করে মাইনাস করতে চায়, রাজনীতি থেকে দূরে সরিয়ে দিতে চায়, তাহলে বেগম জিয়ার পক্ষে সে যে জনগণ ইস্পাত কঠিন ঐক্য নিয়ে দাঁড়িয়ে যাবেন তিনি, সেটা গত 6 আগস্ট প্রমাণিত হলো। বেগম জিয়া আগমন এবং জনগণের বিপুল স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, তাকে স্বাগত জানানোর মাধ্যমে একটি, এবং এখনও তাকে যে তাকে দেখার জন্য, তাকে অভ্যর্থনা জানার জন্য মানুষ তার ভবনের সামনে হাজির হয়। জনগণ চায় গণতন্ত্র, চায় জনগণ একটি গণতান্ত্রিক দেশের জনগণ একজন নেতাকে দেখতে চায়। এই বার্তাটি যত বড় তাড়াতাড়ি সবাই বুঝতে পারে ততই সবার জন্য ভালো হবে। বেগম খালেদা জিয়া জনপ্রিয়তা হিমালয় সম বঙ্গোপসাগরের মতো। এই জনপ্রিয়তার নেতা যে ডাক দেবেন জনগণ তাতে সাড়া দিতে প্রস্তুত, তা ইতিমধ্যে প্রমাণিত। স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে জনগণের বেগম khaleda Zia শুধু রাজনীতিবিদদের জন্য নন, সবার জন্য শিক্ষণীয় পূজনীয় একজন ব্যক্তিত্ব। বাংলাদেশে আদর্শবান ব্যক্তির বড় অভাব। এই সময় বেগম জিয়া যে আদর্শের বাতিঘর সবার জন্য, আগামী প্রজন্মের জন্য, এই প্রজন্মের বার্তাটি সবাইকে আশা করি অনুধাবন করবেন। এবং যদি অন্য কারো এদেশে গণতন্ত্রকে আবারও বেকায়দায় ফেলে কারা কেউ ক্ষমতা দীর্ঘায়িত করতে চায় অনির্বাচিত সরকার, তাহলে কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে বেগম জিয়া রুখে দাঁড়াবেন। তিনি তার এই আগের চেয়ে তিনি অনেকটা সুস্থ, তিনি যে কোনো সময় রাজপথে নেমে আসতে পারেন, জনতাকে ডাক দিতে পারেন। গণতন্ত্র পুনরুদ্ধার, দেশে গণতন্ত্রের পুনর্নির্মাণ জন্য তিনি দাঁড়াবেন বলেই আমাদের বিশ্বাস এবং জনগণ তার ডাকে সাড়া দিবে, সেই বিশ্বাস আমাদের সকলে আছে এবং সকলকে এই বিষয়টা মাথায় রেখেই চলতে হবে। এবং আমিও মনে করি এবং সবাই মনে করে যে আগামী ডিসেম্বর, জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির পর নির্বাচন আর যাবে না, নির্বাচন ইতিমধ্যেই হবে। সকল পক্ষকে ঐক্যবদ্ধ হতে হবে এবং বেগম জিয়া এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস। খোদা হাফেজ, সকলকে আবারও শুভেচ্ছা এবং আমার Debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সকলের প্রতি সনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। আমরা সবাই ভালো থাকবো ইনশাল্লাহ, সকলে সকলের জন্য দোয়া করব। ধন্যবাদ।